সকালবেলা জেলার ASP বৈশালী সিংয়ের ছোট বোন রাধিকা সিং এবং তার মা কমলা দেবী ট্র্যাক্টরে ইখ নিয়ে চিনি মিলে বিক্রি করতে যাচ্ছিল। রাধিকা সিং কলেজের স্টুডেন্ট ছিল, যে মায়ের হাত বাটানোর জন্য এসেছিল, এবং তার বড় বোন বৈশালী সিং এই জেলারই একজন খুব বড় SP officer ছিল। যেমনই তারা ট্র্যাক্টর নিয়ে কিছুটা দূরে গেল, সামনে রাস্তায় একটি পুলিশ ব্যারিয়ার লাগানো ছিল। ইন্সপেক্টর রমাকান্ত সিন্ধে তার দুই হাবিলদারের সাথে রোডে প্রত্যেক যাতায়াতকারীর জোর করে চালান কাটছিল এবং তাদের কাছ থেকে গুন্ডাদের মতো জোরপূর্বক টাকা আদায় করছিল। যখন রাধিকা সিং এবং কমলা দেবী তাদের ট্র্যাক্টর নিয়ে সেখানে পৌঁছাল, তখন ইন্সপেক্টর রমাকান্ত সিন্ধে তাদেরও গুন্ডাদের মতো হাত দিয়ে ইশারা করে থামাল এবং গর্জন করে বলল, "এই মেয়ে, ট্র্যাক্টর সাইডে লাগাও আর তাড়াতাড়ি গাড়ির কাগজ দেখাও।" রাধিকা ট্র্যাক্টর থামিয়ে দিল। মা মেয়ে দুজনেই ট্র্যাক্টর থেকে নিচে নামল এবং বলল, "জি সাহেব, আমরা ফসল কাটার পর এখানেই পাশের চিনি মিলে নিয়ে যাচ্ছি। যদি কাগজপত্র দেখাতে হয়, তবে আমাদের কাছে সব কাগজপত্রই আছে।" রমাকান্ত সিন্ধে তার দিকে তাকিয়ে ঠাট্টা করল, "ওহো, বড় হিরোইন সাজছ, আর এই ভিখারিনীর মতো দেখতে বুড়িটাকে।" রাধিকা বলল, "ইনি আমার মা।" তখন রমাকান্ত সিন্ধে জেদ দেখিয়ে বলল, "তোমরা এই আখগুলোর আড়ালে কিছু লুকিয়ে নিয়ে যাচ্ছ না তো?" রাধিকা বলল, "স্যার, আপনার যদি আমার গাড়ি তল্লাশি করার প্রয়োজন হয়, তবে আনুষ্ঠানিকভাবে করুন, কিন্তু আমাকে এবং আমার মাকে অপমান করার কোনো অধিকার আপনাদের নেই।" তখনই এক সিপাহী ট্রেলার থেকে একটি আখ টেনে নিল এবং আখ চিবোতে চিবোতে হেসে বলল, "স্যার, চেহারা দেখুন এদের, এমনভাবে কথা বলছে যেন এর বাপ DM হক।" দ্বিতীয় সিপাহী আরও কুরুচিকর ভঙ্গিতে বলল, "স্যার, আমার তো এই মা মেয়ে দুজনেই ধান্দা, মানে খারাপ কাজ করা লোক মনে হচ্ছে।" এই শব্দগুলো রাধিকার হৃদয়ে তীরের মতো বিঁধল। তার চোখ লাল হয়ে উঠল। সে গভীর শ্বাস নিয়ে জবাব দিল, "মুখ সামলে কথা বলো, ইনি আমার মা। আমাদের কাছে সব কাগজপত্র মজুদ আছে। এখন শুধু নিজের কাজ করো। কারো সম্পর্কে এমন শব্দ বলা পুলিশওয়ালাদের মুখে শোভা পায় না।" এতে ইন্সপেক্টর রমাকান্ত সিন্ধের রাগে আগুনের মতো জ্বলে উঠল এবং বলল, "আবে চুপ! তোর মতো মেয়ে আমাদের কথা বলা শেখাবে? আমাদের আইন শেখাবি না। আমাদের ভালো করেই জানা আছে কে ঠিক আর কে ভুল। চল, তাড়াতাড়ি কাগজ বের কর।" রাধিকা ট্র্যাক্টরের ডিগ্গি থেকে লাইসেন্স আর কাগজপত্র বের করে রমাকান্ত সিন্ধেকে দিল। রমাকান্ত সিন্ধে কাগজপত্রগুলো না দেখেই ছিঁড়ে ফেলে দিল এবং চিৎকার করে বলল, "আবে মূর্খ মেয়ে, আমাদের উল্লু বানাচ্ছ? নকল কাগজ দেখিয়ে ভাবছ এভাবেই বেরিয়ে যাবে? আমাদের সাথে চালাকি করছ?" রাধিকার রাগ হয়ে গেল এবং সে বলল, "স্যার, এ বদতমিজি কিসের? ওগুলো আমার সব অরিজিনাল কাগজ ছিল। আপনি সেগুলো কেন ছিঁড়ে ফেললেন? আপনাকে কে অধিকার দিয়েছে যে একজন পুলিশওয়ালা হয়ে মানুষের সাথে এমন বদতমিজি করবেন?"
এতটুকু শুনে ইন্সপেক্টর রমাকান্ত সিন্ধে এগিয়ে গেল এবং কোনো দ্বিধা ছাড়াই রাধিকার মুখে একটি জোরে থাপ্পড় মারল। তার আওয়াজ এত জোরে ছিল যে পুরো রাস্তায় নিস্তব্ধতা নেমে এলো। রাধিকার মাথা ঘুরে গেল, চোখে জল চলে এলো। এক মেয়ে যে ওই জেলারই একজন এএসপির বোন ছিল, আজ সেই জেলাতেই ইউনিফর্ম পরা কিছু গুন্ডাদের হাতে অপমানিত হচ্ছিল। তার মা কমলা দেবী চিৎকার করে উঠলেন এবং এগিয়ে গিয়ে বললেন, "এ, আমার মেয়েকে কেন মারলে তুমি? আমাদের চেনো না যে তুমি কার উপর হাত তুলেছ?" রমাকান্ত সিন্ধে তাকে ধাক্কা দিয়ে ধমকাল, "চুপ ভিখারিনী, বেশি কথা বললে তোকেও এমন থাপ্পড় মারব।" দুই সিপাহী শয়তানি হাসি দিয়ে বলল, "হ্যাঁ হ্যাঁ, বড় তেজ দেখাচ্ছিলে, দেখো সব তেজ বেরিয়ে গেল।" রাধিকার রক্ত গরম হয়ে উঠল এবং তার হাত থাপ্পড়ের জবাব দেওয়ার জন্য উঠল, কিন্তু পরক্ষণেই সে থেমে গেল। সে জানত যে যদি সে ওই গুন্ডাদের উপর হাত তোলে, তবে বিষয়টি আরও বিগড়ে যাবে। আর সেখানে রাস্তায় তামাশা দেখার জন্য ভিড় জমে গিয়েছিল, কিন্তু কারও সাহস ছিল না যে এগিয়ে এসে কিছু বলে। ওই ভিড়ের মধ্য থেকেই এক তরুণ ছেলে এগিয়ে এলো এবং ইন্সপেক্টরকে বলল, "স্যার, এসব ভুল, আপনার এদের সাথে এমন দুর্ব্যবহার করা উচিত নয়।" তখনই ইন্সপেক্টর রাগে ফেটে পড়ল এবং বলল, "কেন, এটা কি এর রক্ষিতা যে ন্যায়ের পাঠ শেখাচ্ছিস? চাল, ভাগ এখান থেকে।" তারপর রমাকান্ত সিন্ধে চিৎকার করে বলল, "এই দুজনকে গাড়ির ভেতর ঢোকাও আর থানায় নিয়ে চলো, সেখানে আমরা বোঝাবো যে পুলিশের পাওয়ার কি হয়।" তিন পুলিশওয়ালা তাদের ধাক্কা দিয়ে জিপে ঢোকাতে লাগল। জিপের ভেতর রাধিকা তার মা কমলাকে বুকে জড়িয়ে ধরে বসেছিল। কমলা দেবী কাঁদছিলেন এবং মেয়ের মুখে পড়া থাপ্পড় দেখে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিলেন। রাধিকার চোখ আকাশের দিকে স্থির ছিল, মুখে নীরবতা ছিল, কিন্তু হৃদয়ে একটি আগুন জ্বলে উঠেছিল। সে জানত যে এই অপমান সে মুখ বুজে সহ্য করবে না। থানায় পৌঁছানো মাত্রই রমাকান্ত সিন্ধে গোফে তা দিয়ে গর্জন করল, "আবে, হাজতে ঢুকিয়ে দাও এই দুজনকে, সকাল হতে হতে সব তেজ বের করে দেব, তখন দেখব এদের মুরদ।" দুই সিপাহী ধাক্কা মেরে মা মেয়েকে একটি দুর্গন্ধযুক্ত কুঠুরিতে বন্ধ করে দিল। দরজা বন্ধ হতেই কুঠুরির দেওয়াল থেকে তাদের ফুপিয়ে কাদার আওয়াজ প্রতিধ্বনিত হতে লাগল।
কিন্তু এই পুলিশওয়ালাদের জানা ছিল না যে বাইরে এমন এক তুফান দাঁড়িয়ে আছে, যার কানে একটুও খবর পৌঁছালে তাদের থানাসহ পুরো জীবন ওলটপালট হয়ে যেতে পারত। কমলাদেবী কাঁদতে কাঁদতে বললেন, "মেয়ে, এরা আমাদের কোথায় বন্ধ করে রাখল? এখন কি হবে?" রাধিকা তার মাকে জড়িয়ে ধরল, তার নিজের চোখেও জল ছিল। "মা, তুমি চিন্তা করো না, শুধু অল্প সময়ের ব্যাপার, সব ঠিক হয়ে যাবে।" কমলা দেবীর শ্বাসকষ্টের সমস্যা ছিল। রাধিকা সিং মায়ের অবস্থা দেখে বুঝে গেল। সে দৌড়ে গিয়ে চিৎকার করতে লাগল, "তাড়াতাড়ি আমার মাকে এখান থেকে বের করো, ওনার দম বন্ধ হয়ে আসছে, মারা যাবেন।" রাধিকা সিং জোর জোর চিৎকার করতে লাগল। কাছের দপ্তরে পায়ের উপর পা তুলে বসে থাকা ইন্সপেক্টর রমাকান্ত সিন্ধের কানে যখন এই আওয়াজ পৌঁছাল, তখন সে প্রথমে অগ্রাহ্য করল এবং পরে একদমে রেগে দাঁড়িয়ে পড়ল। অন্ধকার কুঠুরিতে গিয়ে বলল, "এ মায়া, কি বকবক লাগিয়ে রেখেছিস? সব শান্তি নষ্ট করে দিলি।" রাধিকা সিং বলল, "দেখুন, আমার মায়ের অবস্থা খুব খারাপ, উনি শ্বাস নিতে পারছেন না, ওনাকে এখান থেকে বের করুন।" ইন্সপেক্টর রমাকান্ত সিন্ধে কমলা দেবীর দিকে তাকালো এবং বলল, এখানেই মরতে দে এই বুড়িকে, এমনিতেও 2-4 দিনে টপকে যেত, তুই একে বাঁচিয়ে কি করবি? রাধিকা সিং যখন এটা শুনল, তখন সে নিজের ওপর নিয়ন্ত্রণ রাখতে পারল না এবং ইন্সপেক্টরের মুখে একটি জোরে থাপ্পড় মারল। ইন্সপেক্টর কিছু সময়ের জন্য নিজের মুখে হাত দিয়ে নিজেকে দেখতে লাগল যে একজন ইন্সপেক্টরকে সে থাপ্পড় মারল কিভাবে। এখন ইন্সপেক্টর রাগে অগ্নিশর্মা হয়ে রাধিকা সিংয়ের চুল ধরে ফেলল এবং তাকে টেনে হিচড়ে জেল থেকে বাইরে আনতে লাগল। কমলাদেবী যখন এটা দেখলেন, তখন তিনি চিৎকার করতে লাগলেন, ছেড়ে দাও আমার মেয়েকে, ছেড়ে দাও! কিন্তু ইন্সপেক্টর রমাকান্ত সিন্ধে একটিও কথা শুনল না। সে রাধিকাকে মারতে মারতে আর টেনে হিচড়ে নিজের পাশের স্পেশাল রুমে নিয়ে গেল। ভেতরে ঢোকা মাত্রই সে দরজা লক করল এবং রাধিকাকে একদমে জোরে মেঝেতে ধাক্কা দিয়ে ফেলে দিল। এই ম্যাঁ, তুই মৃত্যুকে নিজে দাওয়াত দিয়েছিস। এমন কখনো হয়নি যে ইন্সপেক্টর রমাকান্ত সিন্ধের উপর কেউ হাত তুলেছে। তোমরা সাধারণ পোকামাকড় আর একজন ইন্সপেক্টরের উপর হাত তুলছ? রাধিকা সিং উঠে দাঁড়ালো এবং বলল, দেখুন, আপনি এটি একটি বেআইনি কাজ করছেন, আর আপনি আমার মাকে আজেবাজে কথা বলেছেন, তাই আমি এটি করেছি। আপনার এটি করার একদমই অধিকার নেই। রমাকান্তের চোখ লাল হয়ে গেল। সে একটি জোরে থাপ্পড় রাধিকার মুখে মারল। সে ঘুরে গিয়ে পেছনে পড়ে গেল। আহ, বড় এসেছ আমাকে ইন্সপেক্টরকে আইন শেখাতে? ওদিকে অন্ধকার কুঠুরি থেকে কমলাদেবী অনবরত আওয়াজ দিচ্ছিলেন, ছেড়ে দাও আমার মেয়েকে, ছেড়ে দাও! রাধিকা সিংয়ের কানে যখন এই আওয়াজ পৌঁছাল, তখন সে একদমে উঠে ইন্সপেক্টরের পায়ে পড়ে গেল এবং বলল, দেখুন, আপনি আমার মাকে ছেড়ে দিন, ওনাকে হাসপাতালে নিয়ে যান, ওনার শরীর খারাপ, ওনার দম বন্ধ হয়ে যাবে, উনি মারা যাবেন। কিন্তু ইন্সপেক্টর রমাকান্ত সিন্ধের রাধিকা সিংকে লাথি মেরে বলল, মারা যাবে? মরতে দে বুড়িকে, পৃথিবী থেকে কিছুটা তো বোঝা কম হবে। মায়ের সম্পর্কে এই শব্দগুলো শুনে রাধিকার অস্তিত্বে যেন বিদ্যুৎ বয়ে গেল। তক্ষুনি তার মনে তার বোন বৈশালীর কথা এলো, যে এই জেলারই এসপি অফিসার ছিল। রাধিকা একদমে দাঁড়িয়ে পড়ল এবং ইন্সপেক্টরকে বলতে লাগল, দেখুন, আমার সাথে যা করার করুন, কিন্তু আমার মাকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যান। যদি ওনার কিছু হয়ে যায়, তবে আপনি এবং আপনার এই পুরো থানার পুলিশওয়ালারা জীবনভর তার সাজা ভুগবেন, সবার ইউনিফর্ম খুলে যাবে। ইন্সপেক্টর রমাকান্ত সিন্ধে যখন এটা শুনল, তখন সে খ্যাক খ্যাক করে হাসতে লাগল এবং অহংকারের সাথে বলল, তো 2 টাকার ছুরি আমাদের ইউনিফর্ম খুলিয়ে দেবে? ইন্সপেক্টরের ইউনিফর্ম নাকি ওই বুড়িটা খুলিয়ে দেবে? এখন মরতে দেই বুড়িকে, আমিও দেখছি কার এত সাহস যে ইন্সপেক্টর রমাকান্ত সিন্ধের উপর হাত তুলতে পারে। তখনই কমলাদেবীর আরও একটি জোরে চিৎকার শোনা গেল। রাধিকা সিং যখন এটি শুনল, তখন সে ইন্সপেক্টরকে ধাক্কা দিয়ে কামরা থেকে বাইরে যাওয়ার চেষ্টা করল, কিন্তু রমাকান্ত সিন্ধে তাকে আবার কামরায় ধাক্কা দিয়ে বলল, এই বুড়ি এত তাড়াতাড়ি মরবে না, আগে ওকে ঠিক করছি, তারপর তোকে দেখছি। ইন্সপেক্টর কামরা থেকে বাইরে বেরিয়ে এলো এবং বাইরে থেকে খিল লাগিয়ে দিল। রাধিকা সিং ভেতর থেকে দরজা পিটতে লাগল, খুলুন দরজা, আমাকে আমার মায়ের কাছে যেতে হবে। কিন্তু ইন্সপেক্টর নিজের দপ্তরে গিয়ে শান্তিতে বসে পড়ল। এরই মধ্যে কমলাদেবীর আওয়াজ আসা বন্ধ হয়নি, কিন্তু এবার তার আওয়াজ যন্ত্রণায় দুর্বল হয়ে গিয়েছিল। ইন্সপেক্টর রমাকান্ত সিন্ধে যখন এটি শুনল, তখন বলল, আহ, জানি না বুড়িটা কখন মরবে। আর এ কথা বলে সে দপ্তরে চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়ল।
কমলাদেবী এভাবেই আওয়াজ দিতে দিতে একদমে মেঝেতে লুটিয়ে পড়লেন। শ্বাস ধীর হয়ে গেল এবং তিনি অজ্ঞান হয়ে শুয়ে থাকলেন। কিছুক্ষণ পর যখন ইন্সপেক্টর রমাকান্ত সিন্ধের ঘুম ভাঙল, তখন সে চমকে উঠে বলল, এ বুড়িটা চুপচাপ বসে আছে কেন? গিয়ে দেখি। ইন্সপেক্টর চেয়ার থেকে উঠে অন্ধকার কুঠুরির দিকে এগিয়ে গেল। যেমনই সে সেখানে পৌঁছল, কমলাদেবীকে মেঝেতে পড়ে থাকতে দেখে তার মনে হল যে তিনি এই পৃথিবী ছেড়ে চলে গেছেন। রমাকান্ত সিন্ধে অহংকারী হাসির সাথে বলল, এ বুড়ি মারা গেলে নাকি? চলো, অনেক কষ্টে পিণ্ডি ছেড়েছ তুমি। তার চোখে একটি রাক্ষসী সন্তুষ্টি ছিল। চলো গিয়ে তোর মেয়েকে এই খবর শোনাই, দেখি কিভাবে আমাদের ইউনিফর্ম খুলিয়ে দেয়। এ কথা বলে সে অট্ট হাসি দিয়ে সেখান থেকে বেরিয়ে গেল। রমাকান্ত সিন্ধে রাধিকাকে যে কামরায় বন্ধ করে রেখেছিল সেই দরজার খিল খুলল এবং ভেতরে ঢুকল। ভেতরে ঢোকা মাত্রই সে জোরে জোরে হাসতে লাগল। রাধিকা যখন ইন্সপেক্টরের দিকে তাকাল, তখন অশ্রু আর ভয়ে তার মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল। সে দৌড়ে রমাকান্ত সিন্ধের কাছে এলো। আমার মায়ের শরীর কেমন? আমাকে ওনার সাথে দেখা করতে দিন, আমি হাত জোড় করছি। ইন্সপেক্টর ধিক্কার দিয়ে বলল, তোকে ওই বুড়ির সাথে দেখা করার জন্য এখন পরের জন্মের অপেক্ষা করতে হবে। রাধিকার শরীর থেকে যেন প্রাণ বেরিয়ে গেল। কোথায় আমার মা? কি হয়েছে ওনার? ঠিক আছেন তো? সে কাঁপতে কাঁপতে জিজ্ঞাসা করল। ইন্সপেক্টর হাসতে হাসতে বলল, বুড়ি এক কোনায় পড়ে আছে, মৃতপ্রায়। এটা শুনে রাধিকার পায়ের তলা থেকে মাটি সরে গেল। সে একদম পাথরের মতো স্থির হয়ে গেল। মুহূর্তেই রাধিকা রমাকান্ত সিন্ধেকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল এবং চিৎকার করতে করতে অন্ধকার কুঠুরির দিকে দৌড়ে গেল। সেখানে পৌঁছে সে দেখল যে কমলা দেবী অজ্ঞান অবস্থায় মেঝেতে পড়ে আছেন। মাকে ওভাবে পড়ে থাকতে দেখে রাধিকার বুক ফেটে যাচ্ছিল। সে কমলাদেবীর পাশে পড়ে গেল। মা, মা, চোখ খোলো মা, কি হয়েছে তোমার? দেখো আমি রাধিকা, আমি এসে গেছি, কিছু তো বলো মা।
রাধিকা জোরে জোরে মাকে নাড়াতে লাগল, কিন্তু কমলাদেবী শান্ত এবং অজ্ঞান ছিলেন। তখনই রমাকান্ত সিন্ধে এলো এবং বলল, এমে বুড়ি, মরে গেছি নাকি ড্রামাবাজি করছিস তুই? সে এক কনস্টেবলকে ডাকল। দুই কনস্টেবল দৌড়ে এলো এবং ইন্সপেক্টরের নির্দেশে বলল, এ বুড়িকে এখান থেকে তুলে নিয়ে যাও আর গুম করে দাও। কেউ জিজ্ঞেস করলে বলবে অ্যাক্সিডেন্টে মারা গেছে। সিপাহীরা তাড়াতাড়ি কমলাদেবীকে তোলার চেষ্টা করল। রাধিকা চিৎকার করে উঠল এবং বলল, কেউ হাত দেবেন না আমার মাকে। আর তখনই রাধিকা মরিয়া হয়ে ইন্সপেক্টর রমাকান্ত সিন্ধের কলার ধরে ফেলল এবং চিৎকার করে বলল, তোমাদের আমি ওই সাজা দেওয়াবো যা সাজা আজ পর্যন্ত জীবনে কেউ পায়নি। রমাকান্ত সিন্ধে এক ঝটকায় নিজের গলা ছাড়িয়ে নিল এবং নির্লজ্জের মতো বলল, আবে যা রে ছুঁইমুই, কার কাছে কমপ্লেন করবি? ডিএসপি নাকি এসপি? তারা সবাই আমার ভাই বোন বন্ধু, কেউ হাত লাগাতে পারবে না আমার উপর। রাধিকা অশ্রুভরা চোখে মায়ের জন্য দাঁড়িয়ে মেঝেতে পড়ে থাকা ওনার শীতল মুখ দেখল এবং তোতলাতে তোতলাতে বলল, মূর্খরা। তখনই ওই হড়বড়াহাট আর নির্দয়তার মাঝে কমলাদেবীর শ্বাস আবার ধীর ধীর চলতে শুরু করল। একটি হালকা গোঙানির আওয়াজ এলো এবং ওনার চোখের পাতায় কম্পন অনুভূত হল। রাধিকার চিৎকার এক মুহূর্তের জন্য থেমে গেল এবং সে জোরে বলল, মা, মা, শুনতে পাচ্ছ?
কমলাদেবীর চোখ ধীরে ধীরে খুলল। তিনি অজ্ঞান অবস্থা থেকে ফিরে এসে প্রথমে ধীরে ধীরে নিজের মেয়ের দিকে তাকালেন। তারপর শ্বাস গভীর হল। রাধিকা চিৎকার করে ওনাকে জড়িয়ে ধরল, মা, তুমি বেঁচে আছো? রমাকান্ত সিন্ধে এবং সিপাহীরা ওই মুহূর্তে থমকে গেল। ইন্সপেক্টর তার অহংকারী হাসির সাথে বলল, আরে বুড়ি, তুই তো বেঁচে আছিস! আমার মনে হয়েছিল তুই তো টপকে গেছিস। চল, কোনো ব্যাপার না, এখন দুই মা মেয়েকে সারা জীবন এই থানাতেই পচাব। আর ওদিকে ওনার বড় মেয়ে এএসপি বৈশালী সিং বেশ কিছুক্ষণ ধরে তার মা কমলা দেবী এবং বোন রাধিকা সিংকে কল করছিল, কিন্তু তাদের নম্বর বন্ধ আসছিল। বৈশালী সিং যে এই শহরেই নিজের দায়িত্ব পালন করছিল, সপ্তাহে মাত্র একবারই বাড়ি যেতে পারত। কিন্তু যখন অনেক সময় ধরে রাধিকা এবং তার মায়ের ফোন লাগল না, তখন বৈশালী সিংয়ের মনে অদ্ভুত সব চিন্তা আসতে লাগল। জানি না কল কেন লাগছে না, মা আর রাধিকা ঠিক আছে তো? তখনই বৈশালী সিংয়ের মনে পড়ল যে তার বাড়ির পাশে যে ছেলেটি থাকে। বৈশালী সিং বলল, একে কল করে জিজ্ঞেস করি। তখনই বৈশালী সিং নিজের মোবাইলে ফয়জান রাওয়ের নম্বর ডায়াল করল। হ্যাঁ ফয়জান, আমার বাড়ি গিয়ে দেখো তো, আমার মা আর বোনের নম্বর পাওয়া যাচ্ছে না, সব ঠিক আছে তো? ফয়জান বাড়ি থেকে বেরোল এবং দেখল বাড়িতে তালা লাগানো ছিল। I am outside your house, but gate is locked. এটি শুনে বৈশালী সিং খুব দুশ্চিন্তায় পড়ে গেল। সে তখনই বাড়ি যাওয়ার সিদ্ধান্ত নিল এবং এসপি বৈশালী সিং নিজের পুলিশ কর্মকর্তাদের সাথে গাড়ির বহর নিয়ে নিজের শহরের দিকে রওনা হল। গাড়িতে বসে সে অনবরত তার মা আর বোনের কথা ভাবতে থাকল। কোথায় চলে গেল ওরা দুজনে? কিছুক্ষণ পর বৈশালী সিং নিজের গাড়িতে পুলিশ অফিসারদের সাথে বাড়ির সামনে পৌঁছল। তখন বাড়িতে লাগানো তালা দেখল এবং এদিক ওদিকের লোকজনকে জিজ্ঞেস করতে লাগল, কিন্তু কারো কাছে তাদের সম্পর্কে কোনো খবর ছিল না। পুলিশ কর্মকর্তারা বাড়ির তালা ভাঙল এবং ভেতরে ভালোভাবে তল্লাশি চালাল, কিন্তু ভেতরে কেউ ছিল না। এবার বৈশালী সিং তার মা আর বোনের নিখোঁজ হওয়ার খবর জানতে ওখানেই পাশের থানায় পৌঁছল। তখন ইন্সপেক্টর রমাকান্ত সিন্ধে নিজের অফিসে বসে চা খাচ্ছিল। আর যেমনই সে বৈশালী সিংয়ের ইউনিফর্মে লাগানো স্টার আর অশোকস্তম্ভ দেখল এবং এর পেছনে বড় বড় পুলিশ কর্মকর্তাদের দেখল, তখন সে চমকে গেল এবং তৎক্ষণাৎ রমাকান্ত সিন্ধে চটজলদি চায়ের কাপ টেবিলের ওপর রাখল এবং ইন্সপেক্টর রমাকান্ত সিন্ধে ভয় পেয়ে দাঁড়িয়ে স্যালুট মারল। জি ম্যাডাম, হুকুম করুন, কিভাবে আসা হল? এসপি বৈশালী বলল, আমার মা আর বোন নিখোঁজ, তাই আমি চাই যে 3 ঘন্টার মধ্যে আমার মা আর বোনকে খুঁজে বের করো যে তারা কোথায় আছে। ইন্সপেক্টর খুব আদর আর বিনয়ের সাথে বলল, জি ম্যাডাম, আমরা খুব তাড়াতাড়ি মা আর বোনকে খুঁজে বের করব, কিন্তু আপনার কাছে যদি ওনাদের কোনো ছবি থাকে তবে ওনাদের খুঁজতে সুবিধে হবে।
বৈশালী সিং বলল, ছবি তো নেই। আচ্ছা দাঁড়াও একটু, মোবাইলে দেখি। সে মোবাইলের গ্যালারিতে ছবি খুঁজতে লাগল। ও হ্যাঁ, পেয়ে গেছি, এই যে এটা। ইন্সপেক্টর খুব আদরের সাথে বলল, তারা তাকে দেখান। আর যেমনই বৈশালী সিং নিজের মোবাইল ইন্সপেক্টরের হাতে দিল, রাধিকা আর কমলা দেবীর ছবি দেখে ইন্সপেক্টরের চেহারা ফ্যাকাশে হয়ে গেল, তার হাত কাঁপতে লাগল। বৈশালী সিং বলল, কি হল, ঠিক আছো তো তুমি? ইন্সপেক্টরের হৃৎস্পন্দন বেড়ে গেল এবং মুখ থেকে ঘাম ঝরতে লাগল। বৈশালী সিং কঠোর আওয়াজে বলল, কি হয়েছে বলো, কি এই সব? ইন্সপেক্টর কাঁপা কাঁপা আওয়াজে বলল, কিছু না ম্যাডাম, আমরা ওনাদের খুব শিগগিরই খুঁজে বের করব, আপনি যান। বৈশালী সিংয়ের ইন্সপেক্টরের উপর একটু সন্দেহ হল, কিন্তু বলল, তাড়াতাড়ি খোঁজো ওনাদের। রমাকান্ত সিন্ধে ঘাবড়ে গিয়ে বলল, জি ম্যাডাম, খুব শিগগিরই খুঁজে বের করব, আপনি চিন্তা করবেন না। বৈশালী সিং সেখান থেকে চলেই যাচ্ছিল, তখনই লকআপ থেকে কোনো মহিলার যন্ত্রণাদায়ক চিৎকার শোনা গেল, আমাদের ছেড়ে দাও। এসপি বৈশালী হঠাৎ থেমে গেল, তার হাঁটা থমকে গেল। সে পেছন ফিরে ইন্সপেক্টরের দিকে তাকাল। এসপি তেজ আওয়াজে ইন্সপেক্টরকে বলল, এই আওয়াজ কার? ইন্সপেক্টরের মুখ সাদা হয়ে গেল, ঠোঁট কাঁপতে লাগল, সে দৃষ্টি নিচু করে নিল। তখনই এসপি চিৎকার করে বলল, আমি জিজ্ঞেস করেছি ভেতরে কে চিৎকার করছে? ইন্সপেক্টর কিছু বলতে পারল না, শুধু তোতলাতে লাগল, ম্যাডাম, ও এক মহিলা, ছোট্ট একটি ব্যাপার ছিল। কিন্তু ততক্ষণে এসপি বৈশালী নিজেকে আর আটকাতে পারল না। সে দ্রুত ওই লকআপের দিকে দৌড়ে গেল। যেমনই সে দরজা খুলল, তার পা থমকে গেল, তার শ্বাস থেমে গেল। লকআপের ভেতর যে দৃশ্য ছিল তা দেখে তার জ্ঞান হারানোর অবস্থা হল। সেখানে মেঝেতে পড়ে থাকা এলোমেলো চুল আর নোংরা পোশাকে তার নিজের মা কমলা দেবী আর ছোট বোন রাধিকা সিং বসেছিল। এসপি বৈশালী কাঁপতে কাঁপতে নিজের মায়ের সামনে দাঁড়িয়েছিল। কমলা দেবী কাঁদতে কাঁদতে বললেন, মেয়ে, তুই এখানে কিভাবে এলি? ভগবান পাঠিয়েছেন তোকে। আমাদের তো মনে হয়েছিল এবার আর কেউ বাঁচাবে না। বৈশালী হাঁটু গেড়ে নিজের মায়ের পা জড়িয়ে ধরল, মা, এটা কে করেছে? কে তোমাদের এখানে বন্ধ করেছে? রাধিকা সিং যে কোণে কুকড়ে বসেছিল, ধীরে ধীরে মাথা তুলে দেখল তার বোন সামনে দাঁড়িয়ে আছে। তখন সে দ্রুত বোনের কাছে গেল এবং নিজের বোনের বুকে জড়িয়ে ধরল আর কাঁপতে কাঁপতে বলল, দিদি, ওই ইন্সপেক্টর আর এই পুলিশওয়ালারা খুব খারাপ, এরা আমাদের সাথে খুব অন্যায় করেছে। দিদি, যখন আমরা ট্র্যাক্টরে আখ নিয়ে বিক্রি করতে যাচ্ছিলাম, তখন এই লোকগুলো আমাদের থামালো আর আমাদের কাছে গাড়ির কাগজ চাইল। যখন আমি কাগজ দিলাম, তখন কাগজগুলো ছিঁড়ে ফেলল আর টাকা চাইতে লাগল। আমি মানা করল তো মাকে ধাক্কা দিল, আর যখন আমি প্রতিবাদ করলাম তখন আমাদের থানায় নিয়ে এলো, মাকে মারল, আমাকেও, আর বলল যে কেউ আমাদের কথা শুনবে না। বৈশালীর মুখে ক্রোধের অগ্নিশিখা ছড়িয়ে পড়ল, তার চোখ লাল হয়ে গেল। একজন অফিসার নয়, এখন এক মেয়ে আর বোন দাঁড়িয়েছিল সেখানে। সে ধীরে ধীরে উঠল এবং লকআপ থেকে বাইরে বেরিয়ে এলো। ইন্সপেক্টর আর বাকি সিপাহীরা ভয়ের চোটে পেছনে সরে গেল। এসপি গর্জন করা আওয়াজে বলল, ইউনিফর্ম পরে তোমরা মহিলাদের ওপর হাত তুলেছ, তাও আমার মা আর বোনের ওপর।
ইন্সপেক্টর তোতালো, ম্যাডাম, ভুল হয়ে গেছে, চিনতে পারিনি। SP বৈশালী চিৎকার করে বলল, ভুল নয়, পাপ করেছ তুমি। সে তৎক্ষণাৎ এক IPS অফিসারকে আদেশ দিল, ইন্সপেক্টর আর বাকি সামিল সিপাহীদের, এদের সবাইকে ডিউটি থেকে সাসপেন্ড করা হোক আর এদের ইউনিফর্ম খোলো এক্ষুনি। IPS officer দুই পুলিশ কর্মকর্তাকে আদেশ দিল। দুই পুলিশ কর্মকর্তা এগিয়ে এলো এবং সবার সামনে থানায় জোরপূর্বক ইন্সপেক্টর আর ওই দুই সিপাহীর বেল্ট আর টুপি খোলা হল। থানায় সবাই নীরব ছিল। SP বৈশালী এগিয়ে গিয়ে বলল, এখন এদের ওই লকআপেই ঢোকাও যে লকআপে এই লোকগুলো আমার মা আর বোনকে রেখেছিল, আর এদের দিনে মাত্র একবার খাবার দাও, আর তাও শুকনো রুটি। পুলিশ কর্মকর্তারা আদেশ পালন করলেন। ইন্সপেক্টর আর ওই দুই সাথীকে ওই সেলেই ঢুকিয়ে দেওয়া হল। বৈশালী দরজা বন্ধ করতে করতে বলল, এখন অনুভব করো ওই অপমান যা প্রতিটি নির্দোষ মহিলা এখানে সহ্য করে। থানার বাইরে মিডিয়া আর কর্মকর্তারা জড়ো হয়ে গিয়েছিল। বৈশালী সবার সামনে বয়ান দিল, আইন সবার জন্য সমান, অপরাধী পুলিশের ইউনিফর্মেই থাকুক না কেন। কমলা দেবী আর রাধিকাকে সসম্মানে থানার বাইরে আনা হল। বৈশালী নিজের মায়ের হাত ধরল এবং বলল, এখন আর কেউ তোমার সাথে অন্যায় করবে না মা, যতক্ষণ তোমার মেয়ে বেঁচে আছে। থানার ওপর হাওয়ায় তিরঙ্গা উঠছিল এবং প্রথমবার ওই ইমারতে ইনসাফের আওয়াজ প্রতিধ্বনিত হচ্ছিল। গল্প এখানে শেষ হয়, কিন্তু একটি মজবুত শিক্ষার সাথে। যদি আপনি সত্যের পথে একা দাঁড়ান, তবে মনে রাখবেন, আপনার একটি স্ফুলিঙ্গ পুরো ব্যবস্থার আগুন নেভানোর ক্ষমতা রাখে। জয় সবসময় সত্যের হয়। যদি আপনাদের এই গল্প পছন্দ হয়ে থাকে, তবে এটিকে লাইক করুন আর বেশি বেশি মানুষের কাছে শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা আপনাদের জন্য এমনই অনুপ্রেরণামূলক গল্প নিয়ে আসব। বন্ধুরা, এই গল্পটি কেবল বিনোদন এবং শিক্ষার উদ্দেশ্যে বানানো হয়েছে। এতে দেখানো সব চরিত্র, ঘটনা এবং সংলাপ কাল্পনিক। কোনো বাস্তব ব্যক্তি, সংস্থা বা ঘটনার সাথে এদের কোনো সম্পর্ক নেই। দয়া করে এটিকে কেবল গল্প হিসাবে দেখুন এবং এর আনন্দ নিন। আমরা কারো অনুভূতিতে আঘাত দিতে চাই না।